ভাইরে, আজকাল ফেসবুকে 10টা রিলস দেখলে 60টা রিলসে দেখা লাগে নাসির হোসেনের ইয়ের টুকরাকে। কোন এক কবি বলেছিল, সাংবাদিক হচ্ছে শুক্রাণুর মতো, হাজার একটা মানুষ হয়। সেই কবির কথা এখন হারে হারে টের পাচ্ছি, কারণ এরা বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় নাসির হোসেনের প্রাক্তন গার্লফ্রেন্ড সুবাহকে নিয়ে যা শুরু করছে তাতে আর ফেসবুকে টিকা যাচ্ছে না। আরেকদিকে রুনা খান নাকি দৌলতদিয়ার মেয়েদের চরিত্র অভিনয় করে গর্ববোধ করতেছে। বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে তিনি গর্বের সাথে বলে বেড়াচ্ছে, এই চরিত্র অভিনয় করতে পেরে তিনি নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছে। পরিচালক চরিত্রটাকে যেমনভাবে ফুটিয়ে তুলতে চেয়েছে তিনিও তেমনভাবেই কাজ করেছে। সিসিমপুরে সেই সুমনা ওরফে রুনা খান অনেকদিন ধরেই আলোচনায় ছিল না। তারপর হয়তো তিনি চিন্তা করলেন, এভাবে থাকলে তো কোনো কাজ পাওয়া যাবে না, পরিচালকদের চোখে পড়া যাবে না। তাই একদিন তিনি সাহসী সিদ্ধান্ত নিয়ে ফেসবুক গরম করার জন্য কিছু উত্তেজিত পিকচার তুলে ছাড়েন। এখানে আপনাদের জানিয়ে রাখা ভালো যে নায়িকাদের কাপড় যত ছোট হয় সেই নায়িকা তত বেশি সাহসী। তাহলে এখন তো বুঝতেই পারছেন 42 বছর বয়সে তিনি কতটা সাহসী সিদ্ধান্ত নিয়ে এই দুনিয়ায় আবার পা রেখেছেন। 2024 সালে তিনি ইন্টারনেট ফেলেন কিছু ছবি পোস্ট করে, তারপর থেকে বিভিন্ন ওয়েব সিরিজে কাজ করার সুযোগ পাচ্ছেন। তবে এখন তো তিনি দৌলতদিয়ার মেয়েদের চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছে। এখন অনেকেই বলতে পারেন পরিচালক ভালো কাজটি করেছে, যাকে যেখানে মানায় সেখানে অভিনয় করতে দেওয়া উচিত। দেখেন ভাই, শুধু শুধু এভাবে মানুষের সাহসী কাজকে ছোট করে দেখবেন না। তার এই পর্যন্ত আসতে কতটা কষ্ট করতে হয়েছে আপনারা জানেন? কত পরিচালককে বন্ধু বানিয়ে জড়িয়ে ধরে এখানে এসেছে, আর আপনারা তার সমালোচনা করেন। তাকে নিয়ে তো আপনাদের গর্ব করা উচিত, কারণ তিনি দৌলতদিয়ার মেয়ের শাড়ি পরেই অভিনয় করেছে। আসলে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, তা না হলে বর্তমানে মার্কেট পাওয়া যায় না। এসব যে আপনারা কবে বুঝবেন? এখন আবার দেখতেছি উল্কাপাল্কা আরেকটা ড্রেস পরে র্যাম শোতে হাঁটতেছে। নেক্সট দৌলতদিয়ার চেয়ে বড় কোনো চরিত্র থাকলে তিনি পেয়ে যাবে আশা করা যায়। তার এইসব কাহিনী দেখে আবার নাসিরের ইয়ের টুকরা উল্কাপাল্কা ড্রেস পরে সাংবাদিকদের সামনে এসেছিল। সাংবাদিকরা তাকে ভালোভাবে দেখাতে বলতেছিল আর তিনি ভালোভাবে দেখাচ্ছিল। এখন আবার কেউ অন্য কিছু দেখানোর কথা মনে করেন না, আমি সাংবাদিকদের ক্যামেরায় ফেস দেখানোর কথা বলছি। তার এইসব কর্মকাণ্ডের জন্য মানুষ সমালোচনা করায় আবার সে রুনা খানের ছবি শেয়ার করে বলতেছে, দেশের বাকি নায়িকারা এসব ড্রেস পরলে কিছু হয় না, আমি পড়লেই দোষ। তো নাসির ভাই ও ইলিয়াস ভাইয়ের ইয়ের টুকরা আপু, বাকি নায়িকারা যদি গু খায় তাহলে আপনিও গু খাবেন না? মানে আপনার তো অন্য কিছু খাওয়ার ইচ্ছা আগে থেকেই আছে। রুনা খান যেহেতু দৌলতদিয়ার মেয়েদের চরিত্রে অভিনয় করেছে, এখন সুভারও এই চরিত্রে অভিনয় করা উচিত। এদেশে কি কোনো ডিরেক্টর নাই যে তাকে দৌলতদিয়ার মেয়েদের চরিত্রে অভিনয় করানোর জন্য আরও একটা ওয়েব সিরিজ নিয়ে হাজির হবে? আবার শুনি তিনি নাকি সুগার মমিও হতে চায়। মানে এত কাস্টমার আসলো গেল, তারপরও চিনি শেষ করতে পারল না, তাই এখন সুগার মমি হওয়ার আশা জাগছে। তবে সব পচা চিনি কে খাবে ভাই? কেরামতের মতো লোক ছাড়া তো আর কেউ খাবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সিসিমপুরে এসে সুমনা দিন দিন মালাইকা অরোরা হতে চাচ্ছে। এসব করে তিনি নিজেকে হাসির পাত্র বানাচ্ছে।